ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের প্রথম টেস্টের চতুর্থ দিন শেষে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন তিনশো পঞ্চাশ রান, ভারতের প্রয়োজন দশ উইকেট। প্রথম টেস্টের প্রথম ইনিংসে ব্যাটিং করে ভারত চারশো একাত্তর রান করে দশ উইকেট হারিয়ে। ভারতের হয়ে প্রথম ইনিংসে দুর্দান্ত ব্যাটিং করেন জসওয়াল, একশো এক রান করেন একশো উনষাট বল খেলে, ষোলোটি চার একটি ছয় ছিল তার একশো এক রানের ইনিংসে। লোকেশ রাহুল করেন বিয়াল্লিশ রান আটাত্তর বল খেলে। এছাড়া এদিন আবারও সেঞ্চুরি তুলে নেন শুভমান গিল। শুভমান গিল একশো সাতচল্লিশ রান করেন দুশো সাতাশ বল খেলে, উনিশটি চার একটি ছয় ছিল তার একশো সাতচল্লিশ রানের ইনিংসে। এছাড়া এই দিন ভারতের অপর ব্যাটসম্যান ঋষভ পন্থ ও সেঞ্চুরি করেন, একশো আটাত্তর বল খেলে একশো চৌত্রিশ রান করেন, বারোটি চার ছয়টি ছয় ছিল তার একশো চৌত্রিশ রানের ইনিংসে। প্রথম টেস্টের প্রথম ইনিংসে ভারতের তিনটি সেঞ্চুরি হয়। জসওয়াল একশো এক, শুভমান গিল একশো সাতচল্লিশ, ঋষভ পন্থ একশো চৌত্রিশ রান করেন। ভারতের বিপক্ষে ইংল্যান্ডের হয়ে বোলিং করেন ক্রিস ওকস, উনিশ ওভার বোলিং করে চার মেডেন দিয়ে পঁয়তাল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। ব্রাইডন কার্স উনিশ ওভার বোলিং করে দুই মেডেন আশি রান দিয়ে তিন উইকেট নেন। জশ টং আঠারো ওভার বোলিং করে দুই মেডেন বাহাত্তর রান দিয়ে তিন উইকেট নেন। শোয়েব বাশির বাইশ ওভার বোলিং করে এক মেডেন নব্বই রান দিয়ে দুই উইকেট নেন। বেন স্টোকস পনেরো ওভার বোলিং করে দুই মেডেন সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। জো রুট তিন ওভার বোলিং করে একুশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে সেঞ্চুরির দেখা পান অলি পপ, একশো ছয় রান করেন একশো সাতত্রিশ বল খেলে, চোদ্দোটি চার ছিল তার একশো ছয় রানের ইনিংসে। এছাড়া বেন ডাকেট বাষট্টি রান করেন চুরানব্বই বল খেলে। জো রুট এই দিন খুব একটা সুবিধা করতে পারেননি, আটান্ন বল খেলে আঠাশ রান করে আউট হন। এই দিন হতবাকা ব্যাটসম্যান বলতেই হবে হ্যারি ব্রুককে। হ্যারি ব্রুক মাত্র এক রানের জন্য সেঞ্চুরি করতে পারেননি, একশো বারো বল খেলে নিরানব্বই রান করে আউট হন। এগারোটি চার দুটো ছয় ছিল তার নিরানব্বই রানের ইনিংসে। এছাড়া বেন স্টোকস বিশ রান, জেমি স্মিথ চল্লিশ রান, ক্রিস ওকস আটত্রিশ রান, ব্রাইডন কার্স বাইশ রান করেন ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে। ইংল্যান্ড প্রথম ইনিংসে দশ উইকেট হারিয়ে চারশত পঁয়ষট্টি রান করেন। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন জসপ্রীত বুমরা, চব্বিশ দশমিক চার ওভার বোলিং করে পাঁচ মেডেন দিয়ে তিরাশি রান দিয়ে পাঁচ উইকেট শিকার করেন। মোহাম্মদ সিরাজ সাতাশ ওভার বোলিং করে একশো বাইশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। প্রসিদ্ধ কৃষ্ণা বিশ ওভার বোলিং করে একশো আটত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। রবীন্দ্র জাদেজা তেইশ ওভার বোলিং করে আটষট্টি রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। শার্দুল ঠাকুর ছয় ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি।
দ্বিতীয় ইনিংসে ভারত দশ উইকেট হারিয়ে তিনশো ছেষট্টি রান করে। দ্বিতীয় ইনিংসে ভারতের হয়ে লোকেশ রাহুল একশো সাতত্রিশ রান করেন দুশো সাতচল্লিশ বল খেলে। এছাড়া দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরির দেখা পান ঋষভ পন্থ, একশো আঠারো রান করেন একশো চল্লিশ বল খেলে। করুণ নায়ার বিশ রান করেন, রবীন্দ্র জাদেজা পঁচিশ রান করেন এবং সাই সুদর্শন আটচল্লিশ বলে তিরিশ রান করেন দ্বিতীয় ইনিংসে। ভারতের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত বোলিং করেন জশ টং, আঠারো ওভার বোলিং করে দুই মেডেন বাহাত্তর রান দিয়ে তিন উইকেট নেন এবং ব্রাইডন কার্স উনিশ ওভার বোলিং করে দুই মেডেন আশি রান দিয়ে তিন উইকেট নেন। প্রথম টেস্টের পঞ্চম দিন ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন তিনশো পঞ্চাশ রান, হাতে আছে দশ উইকেট। ভারতের জয়ের জন্য প্রয়োজন দশ উইকেট।